ভালো খেলা দেখলাম। বাংলাদেশ যে এতটা প্রতিরোধ করতে পারবে এটা ভাবিনি। পাকিস্তানের থেকেও ভালো দল আমার মনে হয়েছে। পাকিস্তানের থেকে এরা কিন্তু ভালোই খেলেছে। আমরা টসে জিতলাম। সূর্যকুমার যাদব আমাদের ক্যাপ্টেন প্রথমেই ব্যাট নিল। তার যুক্তি হচ্ছে যে আমরা তো সবসময় পরে নামি, তা আমরা আগেই নেমে একটু ব্যাট করে দেখি। তারপরে ব্যাট করতে গিয়ে কিন্তু যথেষ্ট প্রথম দিকে নাকানি চোবানি খেয়েছে ওদের স্পিনের হাত। ওরা ভালো স্পিন করে। ফাস্ট বোলার মোস্তাফিজুর তো খুবই নামি ফাস্ট বোলার। তা আমার মনে হয়েছে যে, আমার খেলাটা দেখে মনে হয়েছে যে ওরা বেশ ভালোই লড়াই দিচ্ছিল। এবার সেকেন্ড হাফে গিয়ে ওরা 168 রান করলো 5 উইকেটে ভারত। সব থেকে বেশি রান করলো অভিষেক, 75। সত্যি আজ ওর আমি ধরেই নিয়েছিলাম ও আজকে 100 করবেই, কিন্তু এত বাজে একটা রান আউট হলো যেটা মেনে নেওয়া খুব কঠিন আর কি। যাই হোক, তারপরে আমাদের কেউই খুব বেশি রান করতে পারেনি। করে করে 168 রানে 5 উইকেটে আমরা শেষ করলাম ওদের 20 ওভারে। এইবার আমরা বল করতে গিয়ে আজকে কিন্তু বুমরা অসাধারণ বল করেছে, হার্দিক পান্ডিয়া মার খেয়েছে, কিন্তু আজকে মানে আগের পাকিস্তানের এগেনস্টে হার্দিক ভালো বল করেছিলেন, বুমরা বাজে বল করেছিলেন, 44 রান দিয়েছিলেন তার 5 ওভারে। আজকে কিন্তু তিনি ভালো উইকেটও দুটো নিলেন এবং ভালো বল করেছেন, তার বল খেলতে পারেনি সহজে। এবং বরুণ চক্রবর্তী যথারীতি প্রথমে মার খেয়েছে, শেষের দিকে কিন্তু আবার উইকেট ফেলেছে। কুলদীপেরও তাই মার খেয়েছে, আবার শেষের দিকে সুন্দর করে উইকেট নিয়েছে। অক্ষরও মার খেয়েছে, কিন্তু আবার দ্রুত ফিরে এসে উইকেটটা নিয়েছে। এরকম করে কিন্তু একটা ভালো, যথেষ্ট ভালো খেলা আমরা দেখলাম। তবে পাকিস্তানের সঙ্গে তুলনা করলে বাংলাদেশ কিন্তু একদম খুব একটা পিছিয়ে নেই। বাংলাদেশ কিন্তু পাকিস্তান প্রায় বরাবর। যাক, শ্রীলঙ্কার বিরুদ্ধে পরের খেলা আমাদের। যাই হোক, ফাইনাল তো আমরা 8বার জিতেছি, এবারও জিতবো 9বার, ওটা বড় কথা না। কিন্তু এই যে খেলাগুলো আস্তে আস্তে আমাদের আশেপাশের ছোট দলগুলো যে আস্তে আস্তে ভালো খেলছে এবং বাংলাদেশ ভালো খেললে আমাদের তো খুবই ভালো লাগে। বাংলাদেশের কেমন লাগে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের খুব ভালো লাগে। যাই হোক, আপনারা আমাদের আজকের দিন ইউটিউবে আমাদের একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।